সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও Mashrafe junior.
Objection your honour, কোথাও থেকে একটা কাগজ বানিয়ে আনলেই হবে নাকি?
এই কাগজটিতে কোম্পানির নাম, ঠিকানা সবকিছু দেয়া আছে। মহামান্য আদালত চাইলেই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সবটা যাচাই বাছাই করে দেখতে পারেন।
টুটু কথা বলো। টুটু
ব্যথা।
ব্যথা ব্যথা হয়েছে।
আরে মেয়েটার যে পায়ে ব্যথা সেই পায়ে মনে হয় মারছে। হায় রে, কেন এমন করলো? কোন জানোয়াররা মারলো?
নিশ্চয়ই চাঁদাবাজরা করেছে।
মিস্টার সামি, সরাসরি আপনাকে শেষ প্রশ্নটা করছি, ঠিকঠাক উত্তর দেবেন। আপনি ঘটনার দিন দুপুর থেকে কেন ওই এলাকায় ছিলেন?
আমি দুপুর থেকে ওখানে ছিলাম না।
আপনার মোবাইল নেটওয়ার্ক কিন্তু মিথ্যা কথা বলছে না।
আমি মিথ্যে বলছি না, আপনার লোক আপনাকে ভুল তথ্য দিয়েছে।
আমার তথ্য ভুল নয় মিস্টার সামি। আপনি যদি আমাকে চ্যালেঞ্জ করেন তাহলে বরং আপনি আরো অনেক বড় বিপদে পড়বেন। আমি যদি ভালোভাবে মোবাইল ট্র্যাক করতে বলি তাহলে ওই দিন আপনি এক্স্যাক্টলি কোন লোকেশনে অবস্থান করছিলেন সেটাও বের করে দিতে পারবে আমার লোক।
অবজেকশন your honour, আমার সাক্ষীকে অহেতুক চাপ দিয়ে কথা বের করার চেষ্টা করছেন Mrs Runa.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি কোনো চাপ দিচ্ছি না your honour, আমি শুধু একটা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করছি। উনি যত কথা ঘুরাবে আমাকে বারবার সেই প্রশ্নটা করে উত্তর জানার চেষ্টা করতে হবে।
মিস্টার সামি, আপনি সময় নষ্ট না করে সরাসরি উত্তর দিন।
Your honour, আমি ওখানে ছিলাম না। আর নেটওয়ার্ক তো টেকনিক্যাল ব্যাপার, ভুল হতেই পারে। এর জন্য হয়তো দেখাচ্ছে যে আমার নাম্বারটা ওখানে ছিল।
আপনি আবারও মিথ্যে কথা বলছেন।
আমি মিথ্যে বলছি না, বরং আপনি ধাপ্পাবাজি করছেন।
Your honour, আদালত পাড়ায় নতুন বলে মিসেস রুনা হয়তো জানেন না যে আদালতে মিথ্যে তথ্য উপস্থাপন করলে কি শাস্তি হয়।
আমি জানি মিস্টার হারিস, আমি এই সম্পর্কে পড়াশোনা করেই উকিল হয়েছি। তবে হ্যাঁ, আমি হয়তো আপনার মতো অভিজ্ঞ ঝানু উকিল নই, কিন্তু এইটুকু বোঝার মতো জ্ঞান আমার আছে। তাই আপনি আপনার সাক্ষী মিস্টার সামিকে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার বদলে সত্য উপস্থাপন করতে বলুন।
Your honour, আমি যেটা বলছি সেটা সত্যি। আমি সেদিন দাওয়াত খেতেই যাচ্ছিলাম, পথে এরকম একটা ঘটনা দেখে পুলিশকে না জানিয়ে আমি থাকতে পারিনি।
আপনি মহামান্য আদালতকে নয়, আমাকে বলেন।
আপনার শেষ প্রশ্নের জবাব অনেক আগেই দিয়েছি আমি, নতুন করে কিছু বলার নেই।
মিস্টার সামি মিথ্যে বলছেন your honour.
Objection your honour. Mobile নেটওয়ার্কের এরিয়াতে আমার সাক্ষীর মোবাইল নাম্বার দেখা গেছে, তার মানে এই না যে আমার সাক্ষীর কথা মিথ্যে, বানোয়াট এবং অযৌক্তিক।
তাহলে যৌক্তিক কোনটা? অন্ধকারে দূর থেকে দুটো মেয়ের চেহারা চিনে ফেলা, নাকি কোনো কারণ ছাড়াই জনমানবহীন রাস্তায় একেবারে ঘটনার সময় পৌঁছে যাওয়া?
এবার হাজী সাহেবের মুখে তালা লেগে গেছে।
ইয়েস মামুনি, খুবই ভালো করেছো।
ধ্যাৎ, টাকা পয়সা তো কিছুই পাইলাম না, মনে হয় মামলাটা হাইরেই যাব। জান্নাতের বাপ, মনে হয় আমগো কপালটাই খারাপ।
Your honour, শুধু মোবাইল নেটওয়ার্ক দেখেই নয়, মিস্টার সামি যে মিথ্যে কথা বলেছেন তার আরেকটি প্রমাণ হচ্ছে তার কল হিস্ট্রি। মহামান্য আদালত চাইলে আমার পেশ করা কাগজটি পরীক্ষা করে দেখতে পারেন। একই লোকেশন থেকে কল করা হয়েছে, তাই একটা ব্যাপার স্পষ্ট, সামি নামের এই লোকটি যা বলছে তা মিথ্যা। মিথ্যা তার মনিকে গুলি করতে দেখাটা এবং লোকেশনে উপস্থিত হওয়ার কারণ ব্যাখ্যাটা।
অবজেকশন your honour, তাহলে সত্যটাই বলে দেন, আদালতে আন্দাজে ঢিল ছুড়লে কোনো কাজ হবে না।
সত্যটা হচ্ছে সেই রাতে গুলিটা মনি করেনি your honour, Sami নিজে করেছে।
Objection your honour, Mrs Runa কোনো রকম যুক্তি প্রমাণ ছাড়া কি করে বললেন যে সামি সাহেবই গুলিটা করেছিলেন? এভাবে একজন ভদ্রলোকের মানহানি করাটা বেআইনি।
Objection sustain. Mrs Runa, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে মিস্টার সামি সেই রাতে গুলি করেছিল?
প্রমাণ শুধু আমার কাছে নেই your honour, প্রমাণ সবার সামনেই আছে। একটু ভালো করে খেয়াল করলেই সেটা বেরিয়ে আসবে। মনির দেয়া জবানবন্দি খেয়াল করলেই দেখা যায় সেই রাতে মনি যখন জান্নাতের লাশটা আবিষ্কার করে, ঠিক সেই মুহূর্তে কেউ একজন চলন্ত গাড়ি থেকে মনির দিকে পিস্তল ছুঁড়ে মেরে দিয়েছিল। আমার বিশ্বাস সেই লোকটি আর অন্য কেউ নয়, সেটা মিস্টার সামি।
মিস্টার সামিকে জিজ্ঞাসাবাদ করলেই প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে your honour. তাই আমি মহামান্য আদালতের কাছে মিস্টার সামিকে 5 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি প্রার্থনা করছি। একই সাথে খুনের সাথে সরাসরি সংশ্লিষ্টতার প্রমাণ না পাওয়ায় বিবাদী মনির জামিন আবেদন করছি। That's all your honour.
খুবই ভালো করেছো।
Thank you.
মহামান্য আদালত, আমার সাক্ষী জনাব সামি, উনি একজন নিরীহ ভদ্রলোক, ব্যবসায়ী ভদ্রলোক। প্রথম দিকে উনি যখন নিজ চোখে এই হত্যাকাণ্ডটি দেখেন, তিনি তার নিজের পরিচয় গোপন করে পুলিশকে ফোনে সবকিছু জানিয়েছিলেন। কিন্তু প্রকৃত আসামি যেন শাস্তি পায় তাই তিনি নিজ উদ্যোগে আদালতে এসে সাক্ষী দিতে এসেছেন। কিন্তু your honour, এখন যদি তাকেই রিমান্ডে নেওয়া হয়, অদূর ভবিষ্যতে সাধারণ মানুষ আদালতে এসে সাক্ষী দিতে ভয় পাবে। তাই মহামান্য আদালতের কাছে আমার আকুল আবেদন, মিস্টার সামির সাক্ষ্য আমলে নিয়ে বিবাদী মুনি আক্তারকে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। ধন্যবাদ your honour.
জান্নাত খুনের ঘটনায় প্রত্যক্ষ সাক্ষী হিসাবে মিস্টার সামি যে বক্তব্য দিয়েছে, আদালত তাতে সন্তুষ্ট নয়। তাই সামিকে হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের জন্য আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করছে এবং পুলিশকে নির্দেশ প্রদান করছে তথ্য বের করবার জন্য। একই সাথে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার চূড়ান্ত কোনো প্রমাণ না পাওয়ায় পরবর্তী কার্যদিবস পর্যন্ত আদালত মনি আক্তারের জামিন মঞ্জুর করছে। Court adjourned.
সামি ভাই, আমি সরি, আসলে মিসেস রুনা টেকনোলজির ব্যাপারটা এভাবে করবেন আমার ধারণাই ছিল না।
আপনার মতো গর্দভ উকিল, আপনার মেধা যে কতদূর এবং কি ধারণা পোষণ করেন সেটা আমার খুব ভালো করে জানা হয়ে গেল।
সামি ভাই, এখন আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি, আর তাছাড়া বেশি না তো, মাত্র দুটো।
আর রাখেন আপনার দুই, আমার জন্য আপনার আর কিচ্ছু করতে হবে না। আপনি শুধু স্যারকে খবরটা দেবেন, যা করার স্যার করবে। চলেন।
মা, আমার জামিন হয়ে গেছে,
জামিন হয়ে গেছে। আজ রাতে কিন্তু আমরা সবাই একসাথে বসে খাবো। হ্যাঁ, আর মাকে ফোনটা করো, ফোন করে জানাও যে ঘরের মেয়ে ঘরে ফিরছে।
আরে আরে কি করেন, কই যাইতেছেন? হ্যাঁ, আরে আপনি খালি হাতে যায় কোনো লাভ আছে?
ছাড়ো।
লগে কি পিস্তল আনছেন?
আরে পিস্তল লাগবো না, হাত দিয়া গলা থামায় না ফেলুম।
পারবেন না, আশেপাশে কত লোকজন দেখছেন। তার চেয়ে বরং পরবর্তীতে আবার মনি যখন আদালতে আইতে নেব না, ওর বাসার সামনে যায় খাড়াই থাকবেন, আর বাইর হইলে গুলি করে দিবেন। স্বামী বাইরেও নিয়ে গেল, সে যদি এখন আমার কথা বললা দেয় তাইলে তো আমারও জেলে ঢুকতে হইব। কি যে করবো।
আরে হ্যাঁ, চিন্তা গেছে মানে? আরে কি বলছো, কি যে শান্তি লাগছে আমার, বলে বোঝাতে পারবো না। আচ্ছা শোনো শোনো শোনো, তোমরা দেরি করো না, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসায় চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করো না। আচ্ছা আচ্ছা, রাখছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার ঘরের মেয়েটা ঘরে ফিরে আসছে, আমার মনের জামিন হয়ে গেছে। কতটা দিন মেয়েটা আমার বিনা কারণে জেল খাটলো, আরে কত কষ্ট না পেয়েছে। খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেনি, ঘুমাতেও তো পারেনি নিশ্চয়। যাক, আজকে যখন বাসায় আসবে আমি আমি ভালো মন্দ কিছু রান্না করে রাখি, যাতে আসার পর ওরা ঠিকঠাক মতো খেতে পারে। আর ও আচ্ছা, সীতুটা তো বাসায় নেই, একা একা রান্নাঘরে এত কাজ কি আমি করতে পারবো? আমার শরীরটা তো খারাপ হয়ে যাবে। না থাক, আজকে খুশির দিন, আনন্দের দিন, মনির জামিন হয়েছে। আমি ভালো কোনো রেস্টুরেন্টে কিছু খাবারের অর্ডার করে দিই, যাতে এসে খেতে পারে গরম গরম। হ্যাঁ, ও তো একটু স্যুপ খেতে পছন্দ করে, স্যুপ দিই, স্যুপ দিলাম। আর এটার সাথে একটু ফিশ অ্যান্ড চিপস দিয়ে দেই, ফিশ অ্যান্ড চিপস দেই। আর মেইন কোর্স কি দিব? ফ্রাইড রাইস দিই, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর রুনাটার জন্য একটা ভেজিটেবল দিই। পছন্দ করে তো? পছন্দ করে, ভেজিটেবল দিলাম, অর্ডার করে দিলাম। খাবার আসতে আসতে তো অন্তত আধা ঘন্টার সময় তো লাগবে।
হ্যাঁ, এখন আবার কে এলো? না না, আমার পুরো বাসাটাই তো এখন খালি। আজকাল তো অনেক ডাকাতি হচ্ছে নাকি? না জিজ্ঞেস করে আমি দরজা খুলবো না। কে? কে আপনি? বাইরে কে? কাকে চান? বেল বাজাচ্ছে কিন্তু আমার কথার জবাব দিচ্ছে না কেন? জবাব না দিলে তো দরজা খোলা যাবে না। আপনি যেই হন, নাম না বললে আমি কিন্তু দরজা খুলবো না।
बहन जी, দরওয়াজা খোলিয়ে।
গলাটা কিরকম পরিচিত মনে হচ্ছে। বেহেনজি, মানে আমাকে বোন ডাকছে, তার মানে বৃদ্ধাশ্রমের কেউ হবে হয়তো। শরাফত, আপনি? আপনি এখানে কেন? আপনার না ইয়েতে
<laughs> জেলে থাকার কথা, अभी अभी निकल के आया।
জেল থেকে ছাড়া পেয়েছেন, ভালো কথা, কিন্তু আমার বাসায় এসেছেন কেন?
<laughs> আপনার কাছে আসিনি, এসেছি রুনা ডার্লিং, সরি রুনা ম্যাডামের কাছে। কোথায় রুনা? রুনা, রুনা ডার্লিং, ফির সে সরি। হ্যাঁ, কোথায় রুনা? বহন জি, ইতনা তকলিফ কিউ দিচ্ছেন? আমি তো আনজান আদমি না।
আমি কারো বোন টোন না, বাসায় এখন কেউ নেই, আপনি পরে আসেন। যান তো, যান।
কেউ নাই? এ হুই না বাত। দেখি দেখি দেখি।
এই কি করছেন? এইটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি যাবেন না ভেতরে। কি মুসিবতে পড়লাম।
উফ, বিরাট একটা চিন্তা গেল। আমি তো ভেবেছিলাম চ্যাম্পিয়ন গ্রুপ নিয়ে রুনা আর আমার মামলার মতো এটাও দিনকে দিন লম্বা হবে।
ভাগ্যিস সেরকমটা হয়নি, হলে মনের জন্য খুব বিপদ হয়ে যেত। মামুনি thanks, তোমার পারফরমেন্স দেখে আমার মতো সবাই অবাক হয়ে গেছে।
আমিও শুনলাম অনেকে বলা বলি করছে এই উকিল এতদিন কোথায় ছিল।
মজা করছেন আপনারা স্যার, তাই না?
একদম না মামুনি, you are the best, best advocate right now. বিশ্বাস না হলে তুমি কালকের পত্রিকায় দেখো।
বেস্ট হওয়ার কিছু নেই আয়ান, মাত্র তো শুরু। ওকালতি হচ্ছে ডাক্তারি পেশার মতো, সারাটা জীবন ভর কেবল শিখতেই হয়। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই শেখাটাকে কাজে লাগানো, যুক্তিতর্ক উপস্থাপন করা, ঠান্ডা এবং সরল মাথায় ভাবতে পারা। এই ভাবনার জায়গাটা আমাকে আরো কাজে লাগাতে হবে।
তারপরে মামুনি, তোমার এত বড় একটা অপারেশনের পর তুমি যে ওইভাবে সরলভাবে ভাবতে পেরেছো, এটার ক্রেডিট তোমাকে দিতেই হবে। Thanks a lot.
Most welcome. সাথে চেয়ারম্যান স্যারকেও thanks. Chairman sir না থাকলে তো আমরা সামির লোকেশনটা ট্র্যাকই করতে পারতাম না।
সবচেয়ে বড় thanks পাওয়ার কথা আসলে মনির। ও এমন একটা বিপদে না পড়লে আমরা কি এক হতাম বলেন? অবশ্য সেই সুযোগে আমার একটা উপকার হয়েছে।
কি উপকার স্যার?
দেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েও আমি আমার ক্ষমতা প্রয়োগ করিনি কখনো। আসলে কি জানো আয়ান, ক্ষমতা হলো লোহার মতো, এটা অপব্যবহার করলে যেমন ছুরি হয়ে সবকিছু কেটে ফেলে, আবার ব্যবহার না করলেও মরিচা পড়ে। আর যাই হোক, মনির জন্য ক্ষমতাটা ব্যবহার করতে পারলাম। আমেরিকা থেকে নরিন ফোন করেছে, এক মিনিট।
Sure sir.
Hello
মামুনি, ওই তো মনিকে নিয়ে আসছে।
আচ্ছা যাও, 2 মিনিট।
মা, ভাবতেই ভালো লাগতেছে, কতদিন পর নিজের ঘরে ফিরে যাবো আমি আবার।
আমারও খুবই ভালো লাগছে রে মনি, তুই ছাড়া বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
এক্স্যাক্টলি মামুনি, মনি ছাড়া বাড়ি যেন মিষ্টি ছাড়া হাড়ি।
ভালো থাক মনি। আয়ান, তুমি তুতুলকে ফোন করে বলে দাও ওর আজকে আর আসতে হবে না।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম, তার এক্ষুনি কল করছি।
জেলখানায় থাকলে বোঝা যায় মা, যে মুক্তির আনন্দটা কেমন।
এই আনন্দ তোমার বেশি দিন থাকবে না মনি।
হঠাৎ এই কথা বললেন কেন স্যার?
মনিকে বাস্তবতায় নামিয়ে আনলাম, কারণ সামনে ওর অনেক কাজ।
স্যার আপনি নিশ্চয়ই ক্রিকেটের কথা বলছেন?
রুনা ডার্লিং কাহা হ্যায়?
খবরদার, রুনাকে শুধু রুনা বলে ডাকবেন, এসব ডার্লিং ফার্লিং ডাকবেন না। ও আমার ছেলের বউ, ওকে অসম্মান দিয়ে কথা বললে না আমি পায়ের স্যান্ডেল দিয়ে আপনাকে পেটাতে পেটাতে বাড়ি থেকে বের করে দেবো।
ওনার এক পায়ে আগে থেকেই সমস্যা ছিল, তাই না?
জি, ঠিক মতো হাঁটতে পারতো না।
এখন যা অবস্থা দেখছি তাতে অন্য পায়েও হাঁটতে পারবে না।
কি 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 এইটা কি কইলেন ডাক্তার সাহেব? আমার মায়ে হাঁটতে পারবো না?
জি না, হুইল চেয়ার ছাড়া উপায় দেখছি না।